আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা ঈদের পরে নিয়ে এসেছি কিছু ভালো মানের সানব্লক নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের CHOMOK COSMETICS offer price পেয়ে যাবেন। আর CHOMOK COSMETICS চার বাই ছয় নুন মাসে মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা ভিডিও যোগাযোগ করবে। আর CHOMOK COSMETICS channel যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব নেবেন। আর CHOMOK COSMETICS কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। আর এই সানব্লকগুলোর কাজ হচ্ছে যারা রোদ্রের আলো থেকে, এখন তো হিউজ পরিমাণ রৌদ্র হচ্ছে, আপনার রোদ্রের আলো থেকে রক্ষা করবে এবং যারা রান্নাঘরের পাকঘরে যারা যান তারা এই সানব্লকগুলো ব্যবহার করবেন। খুব ভালো মানের আমরা সানব্লক আমরা নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের CHOMOK COSMETICS offer প্রাইজে পেয়ে যাবেন। তো আমি এক এক করে দেখে দিচ্ছি আজকে সানব্লকে কী কী অফারগুলো রয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি নিশা কটন দিয়ে। দেখুন, এটা হচ্ছে নিশা কটন এসপিএফ ফিফটি। দেখুন এসপিএফ ফিফটি নিশা কটন, এই যে দেখুন, এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভালো মানের এবং অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপরে থাকবে এখানে নিশা অ্যাকোয়া। দেখুন নিশা অ্যাকোয়া ব্র্যান্ডের আমরা একটা রেখেছি নিশা অ্যাকোয়া। দেখুন এটা হচ্ছে নিশা অ্যাকোয়াটা আমরা পাইকারি প্রাইস রেখেছি, এটাও রেখেছি আমরা আটশো পঞ্চাশ টাকা। তারপর আমরা রেখেছি নিশা সফট। দেখুন নিশা সফটটা রেখেছি আমরা পাইকারি প্রাইস রেখেছি এক হাজার পঞ্চাশ টাকা। খুব ভালো মানের আমরা সানব্লক রেখেছি। এটা এখানে থাকবে, এটা থাকবে এসপিএফ, এই দেখুন এসপিএফ ফিফটিন। তারপরে এখানে থাকবে লাক্সারি ক্লোজেন একটা সানব্লক নিয়ে এসেছি এসপিএফ ফিফটিনের, খুব ভালো মানের সানব্লকগুলো মেড ইন কোরিয়া। দেখুন মেড ইন কোরিয়া, প্রত্যেকটা স্পটের দেখে নেবেন আপনারা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো আশি টাকা পাইকারি প্রাইস। তারপরে ন্যাশনাল প্লাস একটা সানব্লক নিয়ে এসেছি, এটাও এসপিএফ ফিফটিন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে থাকবে ফন্টসের কিছু সানব্লক নিয়ে এসেছি একদম অফার প্রাইসে, এটা থাকবে মাত্র দুশো টাকা। পন্ডসের থাকবে দুশো টাকা, অলেটটা থাকবে দুশো টাকা, দেখুন মাত্র দুশো টাকা। তারপরে এখানে পাচ্ছেন আপনারা অ্যালোভেরা এসপিএফ আপনার হচ্ছে ফিফটিন, এটা পাচ্ছেন আপনার দুশো আশি টাকা। তারপরে আমরা এখানে রেখেছি সানস্ক্রিন প্লাস সিরাম, দুইটা এক মানে একত্রে থাকবে, এটা হচ্ছে এসপিএফ নাইনটিন, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুশো আশি টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রেখেছি নিউট্রোজেনা সানব্লক, এটা হচ্ছে ছোটোটা, ছোটোটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি টোন আপ সান, যে একদম নতুন আপডেট ভার্সনটা এসপিএফ হচ্ছে ফিফটিনটা, আর এটা হচ্ছে আপনার নিউ ভার্সনটা, দেখুন এটা হচ্ছে টোন আপ সান, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো নব্বই টাকা। আর এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি, এটার প্যাকেট হচ্ছে এটা, দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে তিনশো নব্বই টাকা। তারপরে আমরা কিছু সানব্লক নিয়ে এসেছি, দেখুন এটা হচ্ছে জাফরন ব্র্যান্ডের, জাফরন ব্র্যান্ডের সানব্লকটা পড়বে একশো আশি টাকা। তারপরে এখানে নতুন একটা সানব্লক চলে আসছে আপনার মেড ইন কোরিয়া, এটা পড়বে তিনশো নব্বই টাকা। তারপর ডেজারের আপনার সানস্ক্রিন পড়বে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে থাকবে ডেজারের ভিটামিন সি পঞ্চাশ, এসপিএফ পঞ্চাশ ভিটামিন সি, এগুলো থাকবে দুশো আশি টাকা। তারপরে নিউট্রোজেনা সানব্লক, এটা থাকবে একদম বিগ সাইজেরটা সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
তারপর আমরা কিছু সানব্লক নিয়ে এসেছি রিজনেবল প্রাইসের ভিতরে, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন দুশো টাকা। তারপর লোটাসের সানব্লক আমরা নিয়ে এসেছি, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। তারপরে আমরা এখানে লোটাসের ছোটা নিয়ে এসেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা। তারপর ডেজার নিয়ে এসেছি মাত্র আপুদের জন্য দুশো টাকা। তারপর লোটাস নিয়ে এসেছি আমরা মাত্র আপুদের জন্য চারশো টাকা। তারপর ক্লোজেনের সান আমরা নিয়ে এসেছি দুইশো পঞ্চাশ টাকা। তারপর ডেজারের সান ষাট আমরা নিয়ে এসেছি দুশো আশি টাকা। তারপর কিছু সানব্লক নিয়ে এসেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর ডাক্তার রাসেলের সানব্লক ক্রিম নিয়ে এসেছি তিনশো পঞ্চাশ টাকা। তারপর এখানে থাকবে হোয়াইট একটা সানব্লক থাকবে মেড ইন কোরিয়া, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। সাকুরার সানব্লক থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তারপর সাকুরার আপডেট যেটা নতুনটা সেটাও থাকবে আপনার তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপর আমরা এখানে রেখেছি হোয়াইটানিং কিছু সানব্লক নিয়ে এসেছি, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র পাঁচশো নব্বই টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন ড্রেজারের এসপিএফ ফিফটিন, এটা আমরা রেখেছি দুইশো নব্বই টাকা পাইকারি প্রাইসে। তারপর নতুন একটা সানব্লক চলে আসছে মেড ইন কোরিয়া, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দেখুন সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে থাকবে ক্যাথিড্রালের সানব্লক, ক্যাথিড্রালের সানব্লকটা পাইকারি পড়বে তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। তারপর ইউবি একটা সানব্লক চলে আসছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা। স্নেলের স্নেলের ইউবি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর ডেজারের ভিটামিন সিটা আমরা রেখেছি দুইশো আশি টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে থাকবে জয়ের কিছু সানব্লক থাকবে, জয়ের আমরা রেখেছি মাত্র অনলি শুধু তিনশো বিশ টাকা। জয়ের বড়টা পড়বে আপনার চারশো বিশ টাকা। তারপরে এখানে পড়বে আপনার বডি এবং ফেস আপনার হচ্ছে সানব্লক এসপিএফ ফিফটিন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঞ্চাশ টাকা। তারপর লোটাসের সানব্লক রেখেছি মাত্র দুইশো বিশ টাকা। তারপরে এখানে থাকবে একদম অনলাইন ভাইরাল একটা সানব্লক, এটা হচ্ছে ক্যামোমাইল সানব্লক। এটা হচ্ছে স্প্রে সিস্টেম যে সানব্লকটা, একদম আপনাদের পুরো চায়নাদের মতন একদম পরির মতন হয়ে যাবেন আপনারা এই সানব্লকটা ব্যবহার করলে। তো এটা হচ্ছে ক্যামোমাইল সানব্লক, এটা খুব ভালো মানের সানব্লক, মেড ইন কোরিয়া। এটা এক্সপায়ার ডেট দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। তো এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপর নতুন আরেকটা সানব্লক আমরা নিয়ে এসেছি জেবিআরসের, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস। ঈদের পরে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা চমক কসমেটিক্স থেকে দাম কমিয়ে নিয়ে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।